আমাকে অভিযোগ করছে যে ভাই যে ব্যালট আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিক কেন হাতের নামে ক্রস কিনে দেওয়া রাখা হয়েছে সেটা শুধুমাত্র রোকিয়া হলে ঘটে নাই সেই ঘটনায় অমরে খুশি হলেও ঘটেছে অমরে খুশি যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম চিফ রিটার্নিং অফিসারের ফর অফিসারের নির্দেশ করে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসা কার্যক্রম করলাম জানার চেষ্টা করলাম তারাও সেটা মেনে নিয়ে বললো যে কীভাবে হয়েছে আমরা জানি সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে প্রমাণিত হয়েছে তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি আমরা জানি না কত বেলটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে দিয়ে রাখা হয়েছে সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি তার মানে এরকম ঘটনা আরো ঘটেছে এটা নিঃসন্দেহে এটা আমরা অনুদান অনুমান করতে পারছি এখন কথা হচ্ছে একদিকে এটা করে বেড়ালেন নির্বাচনী কার্যপি করলেন এখন নির্বাচনী কার্যপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন তারপরে হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে তারপরে হচ্ছে যে আমাদের যে সামনে যে আচ্ছা যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারো একচল্লিশটা ব্যালট নাম্বার কি মনে রাখা সম্ভব আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বর গুলো দিচ্ছিলাম এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্র কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় তারপর হচ্ছে অমরে কুশাহের যে ঘটনায় আপনারা জানেন একজন নির্বাচন কি কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি দেখা পেয়েছি আমি আশ্চর্য হচ্ছি কেউ বলছি কুড়িগ্রাম থেকে এসেছি কেউ বলছে যে আমি এই এলাকার নেতা আমি দেখেছি যে আমাদের অনেক নেতা পাশের নামে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সারাদিন ঘুরে বেরিয়েছে তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্ত আমাদের পুলিং এজেন্ট দিতে গিয়ে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে ঠাই দিয়েছেন এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো নেতা নয় তারপর আমরা আরো দেখেছি এবং প্রমাণ আছে আমাদের কাছে সে ছেলেটাও আমাদের কাছেই আছে এমন কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি সেন্ট্রাল ব্যালট দুইটা করে দেওয়া হয়েছে এবং অনেকে দুইটা জায়গায় জমা দিয়ে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট কিছুটা ভোট গ্রহণে কিছুটা প্রভাব ফেলেছে বলে লাস্ট এক ঘন্টায় বিজয় একাত্তর হলে যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টা একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় কাত তারপর হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারোটা অধি অভিযোগ পত্র জমা দিয়েছি লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি সবকিছু মিলিয়ে সেই শুরুতেই গণভ্যুত্থান পরবর্তী যে গণতান্ত্রিক চেতনা সেই চেতনাকে ব্যাহত করা হয়েছে আপনি আশ্চর্য হবেন সেই জিএসসি তে একজন মেন মুনামি মেন সহকারী প্রচন্ড তিনি আমাদের মেয়ে সূচনাকে পাঠপক্ষ বিষয়ক সম্পাদক প্রকা হলে মোনামিকে বলেছে তোমার ছাত্রত্ব কিভাবে থাকে আমি তোমাকে দেখে দিব মোনামিকে তো হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল এটা তো নির্বাচন সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালেট নম্বরগুলো নম্বরগুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছেন এবং তিনি রুকে হলে বা যতবার আমি রিটার্নিং অফিসার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি নিয়ে যতবার প্রবেশ করতে দিয়েছি আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছে সব কিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আপনারা আমাদেরকে বারবার বলেছেন আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আজকে আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে আমরা এনজয় করতে চাই দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন তো আর বউ বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি ব্যালট দুই সেন্টারে ব্যালট নিয়ে কারচুপি হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন কারচুপির ঘটনা অনেক ঘটেছে এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছে আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনিমারে প্রত্যয়ী ভিডিও কিন্তু স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই যদি কোনো ভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং সেরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নীলক্ষেত কাটাবন চাঙ্খারপুর চারদিক থেকে দেশব্যাপী সমাজ শিবিরের নেতা কর্মীরা অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন এই ধরনের দেহী অবস্থান কোনোভাবে আমরা কভ্যুত্থান পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখিও সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরাও আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন সুস্থ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য ভাবে যদি সত্যিকার প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থীতে ভূমিদশ বিজয় অবশ্যম্ভাবীন ইনশাআল্লাহ